কৃষ্ণ ভক্তিবিহীন কেউ ভগবদ্ধামে ফিরে যেতে পারে না। জীবের সাধনার চরমতম পরিণতি হল হরিভক্ত বা কৃষ্ণ ভক্ত হওয়া। যতক্ষণ পর্যন্ত জীব ভগবান শ্রীহরি বা শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয়ে তার ভক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত সে যোগ, ধ্যান, প্রাণায়াম, বিভিন্ন দেবদেবীর উপাসনা যাই করুক না কেন, তার অধঃপতনের সম্ভাবনা থাকবেই। কত মহান মহান যোগী, মুনি, ঋষি, দেবদেবীর উপাসক, ভক্তিকামী, যুক্তিকামীদের অধঃপতনের বহু দৃষ্টান্ত শাস্ত্রে পরিলক্ষিত হয়। মহান যোগী সৌভরী মুনি জলের তলায় বহুকাল যজ্ঞ, ধ্যান, সাধনা করার পরেও তার অধঃপতন হয়েছিল। মহাশিবভক্ত রাজা নহুষ মানব শরীরে স্বর্গে ইহত্ব লাভ করেও সপ্ত ঋষিদের অভিশাপে সর্পযোনিতে অধঃপতিত হয়েছিলেন। সুতরাং যারা এখনও কৃষ্ণ চেতনাহীন হয়ে অন্য কোনো সাধনা পদ্ধতি অবলম্বন করে ভগবত প্রাপ্তির প্রয়াস করছেন, তারা অজ্ঞতাবশত বৃথাই মূল্যবান সময়ের অপচয় করছেন। সময় থাকতে কৃষ্ণ ভজন করাই সকলের একমাত্র কর্তব্য। কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার ভক্তের কখনো বিনাশ হয় না। এই কলিযুগে ভগবানের ভক্ত হওয়ার জন্য বিশেষ কিছু করার প্রয়োজন নেই। কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে ভগবানকে অনায়াসেই লাভ করা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।